নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। বাসি রুটি ফেলে না দিয়ে একটি ডিম দিয়ে বানিয়ে নাও দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে রেসিপিটা। তোমরা যেমন বাচ্চাদেরকে স্কুলেও টিফিনে দিতে পারো, সেরম বড়দের অফিসেও কিন্তু টিফিনে দিতে পারো। ভীষণ সুস্বাদু হয় রেসিপিটা, বাড়িতে অবশ্যই একবার বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এখানে আমি দুটো বাসি রুটি নিয়ে নিয়েছি। এই রুটিগুলোকে প্রথমে আগে আমি রোল করে নেব। রোল করার পর সরু সরু করে কেটে নেব। রোল করলে কাটতে খুব সুবিধে হয়, এই জন্য এইভাবে রোল করেই কেটে নিও। এখানে দেখো আমি কাঁচিতে করে কেটে নিচ্ছি, তবে তোমাদের যাতে সুবিধে মনে হয় ছুরিতে বা বটিতে তোমরা তাতে করে কেটে নিও। কাঁচিতে করে সরু সরু করে আমি রুটিগুলোকে কেটে নিলাম। রুটিটা দেখো ঠিক এইভাবে কাটতে হবে। একদম সরু হলে কিন্তু সেই ক্ষেত্রে ভেঙে যাবে। আমি এখানে একদম সরু না, তার থেকে একটু মোটা করে কেটে নিয়েছি। দুটো রুটিকেই সমানভাবে আমি কেটে নিলাম। এদিকে একটা কড়াই বসিয়েছি, কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ পরিমাণে। এইটুকু তেলের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এদিকে আমি মাঝারি সাইজের একটা আলুকে লম্বা লম্বা করে সরু করে কেটে নিয়েছি, আর নিয়েছি অল্প একটু বাঁধাকপিকেও সরু করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এখানে বিনস, গাজর বা তোমাদের পছন্দ মতো আরও কিছু সবজিরও অ্যাড করতে পারো, সেটাও খেতে খুবই ভালো লাগবে। এদিকে তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমেই দিয়ে দিলাম আলু। আলু দেওয়ার পর অল্প একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে লালচে রং ধরিয়ে ভেজে নেব, আর যেন আলুটা সেদ্ধও হয়ে যায়। এদিকে দেখো সুন্দর আলুটা লালচে রং হয়ে গেছে, আর একটা আলু তোমাদের আমি ভেঙে দেখিয়ে দিলাম, সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি আলুর সাথে দিয়ে দেব বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়েও নাড়াচাড়া করে বাঁধাকপিটাকে হালকা করে ভেজে নেব। বাঁধাকপিটা যদিও একদম পাতলা করে কাটা রয়েছে, খুব সহজেই নরম হয়ে যাবে। তোমরা যদি এর সাথে বিনস বা গাজর দাও, সেই ক্ষেত্রে তোমরা আলুর সাথে বিনস আর গাজরটাকে ভেজে নিও। এগুলো সেদ্ধ হয়ে গেলে তারপর বাঁধাকপিটা দিও। খুবই সামান্য একটু 1 চিমটি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, যাতে কালারটা একটু সুন্দর আসে।
হলুদের গুঁড়ো দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এদিকে দেখো অল্প অল্প জল ছেড়েছিল, বাঁধাকপিটা বেশ নরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি আর দেব ছোট্ট একটা টমেটো কুচি। গ্যাসের আঁচটা লোতে রেখে নাড়াচাড়া করে পেঁয়াজ, টমেটো, আলু, বাঁধাকপি সব কিছুকে একটু ভেজে নেব, যাতে সমস্ত কিছু একটু নরম হয়ে যায়। টমেটো, পেঁয়াজ, বাঁধাকপিটা দিয়েছিলাম, এই জন্য আমি আবারও অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এগুলো থেকে দেখো জল ছাড়তে শুরু করেছে আর বেশ নরম হয়ে গেছে। তো এটাকে আমি চারিদিকে ছড়িয়ে আরও একটু ভালোভাবে ভেজে নেব। কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে রেখেছিলাম, সুন্দরভাবে দেখো ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটার ব্যবহার করো। এরপর নাড়াচাড়া করে 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে সমস্ত কিছুকে ভালোভাবে ভেজে নেব। এদিকে দেখো খুব ভালোভাবে কিন্তু সবজিগুলো নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। এরপর সবজিগুলোকে এক সাইডে করে ডিমটাকে এই কড়াইয়ের মধ্যেই ভেজে নেব। আর কিন্তু আমি এখানে তেলের ব্যবহার করব না। এদিকে সবজিগুলোকে আমি এক সাইডে একটু সরিয়ে রেখে দিচ্ছি। এইভাবে রান্নাটা করলে যেমন সময় কম লাগে, তেমন তেলটাও কিন্তু খুবই কম লাগে। দিয়ে দিলাম একটা ডিম। ডিমের ওপরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এরপর নাড়াচাড়া করে ডিমটাকে ভেজে নেব। তোমরা চাইলে এখানে দুটো বা তিনটে ডিমও ব্যবহার করতে পারো। এখানে আমি দুটো রুটির জন্য একটা ডিমেরই ব্যবহার করেছি। এরপর দেখো নাড়াচাড়া করে ডিমটাকে একটু জমে যাওয়া অবধি অপেক্ষা করব। ডিমটা জমে গেলেই সবজির সাথে ভালোভাবে মিশিয়ে আবারও নাড়াচাড়া করে ভেজে নেব। ডিমটা দেখো বেশ জমে গেছে। এরপর এটাকে আমি সবজির সাথে মিশিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশি সময় ধরে ভাজবো না, 30 থেকে 40 সেকেন্ডের মতো সময় নিয়ে একটু মিশিয়ে নেব। ভালোভাবে দেখো মেশানো হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে সয়া সস, 1 চামচ টমেটো কেচাপ। এরপর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুন্দর দেখো একটা কালার চলে এসছে, খেতেও খুবই সুস্বাদু হবে। এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা বাসি রুটি। বাসি রুটিটা দিয়ে নাড়াচাড়া করে 1 থেকে 1.5 মিনিট মতো সময় নিয়ে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে।
গ্যাসের ফ্লেমটা লোতে করেই মিশিয়ে নিয়েছি। সুন্দরভাবে রেডি হয়ে গেছে। খুব বেশি সময় ধরে নাড়াচাড়া করলে তখন কিন্তু রুটিটা শক্ত হয়ে যাবে, কিন্তু তোমরা যদি 1 মিনিটের মধ্যেই নাড়াচাড়া করে নাবিয়ে নাও তাহলে রুটিটা সুন্দরভাবে যেমন নরম তেমনই থাকবে। এরপর এটাকে আমি নাবিয়ে নিচ্ছি ঠিক 1 মিনিট পর। এখানে দেখো 1 মিনিট হয়ে গেছে, বেশ ঝরঝরে হয়ে গেছে আর রুটিগুলোও দেখো একদমই শক্ত হয়নি, নরম রয়েছে। এরপর আমরা এটা নাবিয়ে নেব। দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটা, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। ফেলে দেওয়া বাসি রুটির সাথে একটা ডিম মিশিয়ে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।